পরিযায়ীদের সমস্যার সমাধানে তৈরি হবে টাস্ক ফোর্স। রাত বারোটার মধ্যেই খোলা হবে কন্ট্রোল রুম। শ্রমিকদের দেওয়া হবে পরিচয়পত্র। বিক্ষোভকারীদের দাবি মতো প্রতিশ্রুতি দিলেন জেলা শাসক। ঝাড়খণ্ডে পরিযায়ী শ্রমিককে হত্যার অভিযোগে শুক্রবার রণক্ষেত্র হয়ে উঠল বেলডাঙ্গা। প্রতিবাদে রেল অবরোধ, জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে গ্রামবাসীরা। ঘটনাস্থলে জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ সহ বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি সামাল দেয়। বিক্ষোভকারীদের সমস্ত দাবি মেনে পরিযায়ীদের নিরাপত্তার দ্রুত সমস্যার সমাধানে আশ্বাস দেন জেলা শাসক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. ঝাড়খণ্ডে কর্মরত পরিযায়ী শ্রমিককে হত্যার অভিযোগে শুক্রবার রণক্ষেত্র হয়ে ওঠে বেলডাঙ্গা। প্রতিবাদে রেল অবরোধ, জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে গ্রামবাসীরা। ঘটনাস্থলে জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা পুলিশ সুপার কুমার সানিরাজ, অতিরিক্ত জেলা শাসক এসডিপি উত্তম গড়াই সহ বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি সামাল দেয়। ভিন রাজ্যে কর্মরত পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তার দাবিতে সরব হয়ে ওঠে বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীদের সঙ্গে বৈঠক করেন আধিকারিকরা। তাদের সমস্ত দাবি মেনে পরিযায়ীদের নিরাপত্তায় দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দেন জেলা শাসক। তিনি বলেন, পরিযায়ীদের সমস্যার সমাধানে একজন ল অফিসার, লেবার কমিশনার ও ডেপুটি ম্যাজিস্ট্রেটকে নিয়ে টাস্ক ফোর্স তৈরি হয়েছে। রাত বারোটার মধ্যেই খোলা হবে কন্ট্রোল রুম। শ্রমিকদের দেয়া হবে পরিচয়পত্র। সেই সঙ্গে নিহত শ্রমিক আলাউদ্দিন শেখের পরিবারের সদস্যকে সাত দিনের মধ্যে চাকরি দেওয়ার আশ্বাস দেন তিনি। সেই সঙ্গে যে কোনো সমস্যা জানাতে পরিযায়ী শ্রমিক কমিটির সদস্যদের নিজের ফোন নাম্বারও দেন জেলা শাসক।
আরেকজন আমার ডেপুটি ম্যাজিস্ট্রেট আছে, তিনজনকে মিলে আজকে একটা টাস্ক ফোর্স করছি। যতগুলো লিগ্যাল সমস্যা তার জন্য আজকে লিগ্যাল একটা টাস্ক ফোর্স তৈরি হচ্ছে। আজকে সন্ধ্যে ছটার মধ্যে সেটা তৈরি হবে এবং সেটা লিখিত অর্ডার হিসেবে বার করবো আমি এবং আপনাদেরকে দেবো আমি। This is আরেকটা যে সাজেশন খুব ভালো এসছে, সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিকের কার্ড। কার্ড হলে খুব সুবিধা হবে। আমি একদম একদম না, আপনি একদম ঠিক বলছেন, একদম ঠিক বলছেন। কার্ডের ব্যবস্থা আমি ইমিডিয়েটলি এখান থেকে আমি মাননীয় মুখ্য সচিব ম্যাডামের সঙ্গে কথা বলবো এবং যত শীঘ্রই সম্ভব কার্ডের ব্যবস্থা করার চেষ্টা করবো সবার জন্য।
এদিকে ডান দিকে এই যে তাকা, হাত এই হাত দেখতেছিস এদিকে সাম সোজা।
Thank you, খুব ভালো থাকবেন। আপনাদেরকে হাত জোড় করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা প্লিজ, এত মানুষ যাত্রী দাঁড়িয়ে আছেন, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, তাদের কষ্ট দেবেন না। আমরা যা যা আপনারা বলেছেন সব মেনে নিচ্ছি। দেখুন, মৃত্যুর কোনো ক্ষতিপূরণ হয় না এবং যেটা রাজ্য সরকার করছে সেটা খুবই মিনিমাম করছে। আমরা চাকরিরও আশ্বাস দিচ্ছি। আপনারা সকাল থেকে দাবি করেছিলেন যে চাকরি, টাকার কোনো ক্ষতিপূরণ হয় না, সেটা তো দেয়াই হচ্ছে, আজকের মধ্যে দেওয়া হবে সেটা আমি প্রতিশ্রুতি দিচ্ছি এখানে। এবং চাকরিও যে আছে সাত দিনের মধ্যে তার বাড়ির লোকের চাকরি হবে, সেটাও আমি এখান থেকে প্রতিশ্রুতি দিচ্ছি। নাম্বার থ্রি, ভাই আমার বললো যে বাইরে আমার অনেক পরিযায়ী শ্রমিক ভাইরা কাজ করে বিভিন্ন জায়গায় এবং মাঝে মাঝে যে আছে ঘটনাগুলো ঘটছে। আমি এখানে দাঁড়িয়ে আমার একটা ভাই সাজেশন দিয়েছে এখানে যে একটা কন্ট্রোল রুম খুলতে হবে। আজ রাত বারোটার মধ্যে কন্ট্রোল রুম খুলবো আজকে আমি।
প্রথমেই সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। দু হাজার ছাব্বিশ এই বছরটি হোক তোমার স্বপ্ন পূরণের বছর। W B C S, S S C, bank, rail, school service কমিশনের মতো পরীক্ষাগুলি অপেক্ষা করে আছে বছর জুড়ে। তাহলে আর দেরি নয়, প্রস্তুতি নাও এখন থেকেই। দু হাজার ছাব্বিশকে গড়ে তোলো স্বপ্ন পূরণের বছর হিসেবে। W B C S, S S C, bank, rail এবং স্কুল সার্ভিস কমিশন পরীক্ষার জন্য রাইস এডুকেশনে ইতিমধ্যেই ভর্তি শুরু হয়ে গেছে। অভিজ্ঞ ফ্যাকাল্টি, ফোকাস প্রস্তুতি আর result oriented guidance. Rice Education, your gateway to success. আজই ফোন করো স্ক্রিনে দেওয়া নম্বরে, সিট কিন্তু সীমিত। আর দেরি নয়, কর্মযজ্ঞে সামিল হও আজই।